নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমি ঝর্ণা, আমার নতুন চ্যানেল ঝর্ণার রেসিপিতে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে আমি আমার রান্নাঘরে বানাচ্ছি বাঙালির জনপ্রিয় খাবার Chingri vapa. তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক ও শেয়ার করা আশা করব। তো চলুন প্রথমে শুরু করি। প্রথমেই আমি নিয়েছি এখানে মিডিয়াম সাইজের দুশো গ্রাম Chingri মাছ। আমি Chingri মাছটাকে ধুয়ে মাথাটা কেটে ফেলেছি, খোসাটা ছাড়াইনি, গোটা গোটাই আছে। তো এবারে Chingri মাছটাকে এক সাইড করে রেখে দিয়ে এর জন্য নাড়বে লাগবে কিছুটা পরিমাণ নারকেল। তো পুরোটা লাগবে না, হাফেরও অর্ধেক লাগবে। তো নারকেলটা প্রথমে ফাটিয়ে এই যে জলটা বের করে নিলাম, জলটা ফেলবো না, জলটাও এর সাথেই লাগবে। তো দেখুন নারকেলটা কত সুন্দর পুড়েছে। এবার নারকেলটাকে একটু ধুয়ে নিই, যেহেতু গুঁড়া লেগেছে। নারকেলটা ধোয়া হয়ে গেছে। এবার নিয়েছি একটা পরিষ্কার প্লেট, এর মধ্যে নারকেলটাকে অল্প অল্প করে কুড়িয়ে নিচ্ছি। আমার নতুন চ্যানেল, আশা করব আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি যত ভালো নতুন রেসিপি বানাই আপনাদের কাছে আগে ভিডিওটি পৌঁছে যায়। তো এই দেখুন নারকেলটা আমার কোড়া হয়ে গেছে, এতটুকুই লাগবে, আর লাগবে না। তো এই নারকেল কোড়াটাকে এবার আমি সাইডে রাখছি। এবার নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল, যার মধ্যে মশলাটা আমি পেস্ট করব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারবেন। নিলাম আমি এক চা চামচের কালো সর্ষে আর নিলাম আরেক চামচের সাদা সর্ষে। এরপর আমি দিয়ে দিচ্ছি তিনটে গোটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়াগুলো। দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল আর সামান্য পরিমাণ লবণ। তো এবার চলুন এই সব কটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিই। এই যে দেখুন মশলাটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আপনারা চাইলে এটা ছেঁকেও নিতে পারেন, কিন্তু আমি এটা এভাবেই দেব। এবারে Chingri মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এবারে যেই পাত্রে আমি Chingri ভাপাটা বানাবো সেই পাত্রটা নিয়ে নিলাম আর ওর মধ্যে দিয়ে দিলাম আমি ধুয়ে রাখা Chingri মাছগুলো। এবার এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, যেমন হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন মতো ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। আর কিচ্ছু লাগবে না। এবার যে মশলাটা পেস্ট করেছিলাম ওটা পুরোটাই দিয়ে দেবো ওর মধ্যে।
আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। চিনিটা অপশনাল, আপনার চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু সমস্ত মশলার স্বাদটা ব্যালেন্স আনার জন্য আমি সামান্য চিনিটা দিয়েছি। আর যেটা সবথেকে ভালো ইনগ্রিডিয়েন্টস দিতে হবে সেটা হচ্ছে সর্ষের তেল। Chingri ভাপায় কিন্তু যে কোনো ভাপাতেই সর্ষের তেল আর সর্ষে, এটা কিন্তু মাস্ট ইনগ্রিডিয়েন্টস। তো আশা করব আপনারা বুঝতে পেরেছেন কতটা পরিমাণ সর্ষের তেল আমি দিয়েছি। দেখুন এটা খুব ভালো করে মেখে নিয়ে এবারে ব্লেন্ডার ধোয়া জলটা সামান্য পরিমাণ দিয়ে দিলাম। এবারে আবারও সব কিছুকে একসাথে মিশিয়ে এবার ঢাকনাটা লাগিয়ে দেব। দেখুন মেশানোর পরই কত সুন্দর একটা কালার এসেছে। তো এটা খেতেও হয় খুব দুর্দান্ত। উপর থেকে দিয়ে দিলাম আরও তিনটে কাঁচা লঙ্কা। এবারে ঢাকনাটা বন্ধ করে দেব। খুব ভালো করে ঢাকাটা বন্ধ করতে হবে। এই পর্যায়ে আমি একটা গ্যাসের ওভেনে কড়াই চাপিয়ে দিয়েছি। এতে দিয়ে দেব একটা বড় বাটির এক বাটি মতো জল। এবারে জলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি টিফিন কৌটোটা বসিয়ে দেব। এবার টিফিন কৌটোটা বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব ঘড়ি ধরে দশ মিনিট। দশ মিনিট ঢেকে দিলেই ব্যাস রান্না একেবারে রেডি। দেখুন দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি, জলটা প্রায় শুকিয়ে গেছে। এবারে আমি এটাকে আস্তে আস্তে করে নামিয়ে নিচ্ছি। চলুন এবার ঠান্ডা করে ঢাকনাটা খুলে দেখায় কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর কালার এসছে আর চিংড়িগুলো খুব ভালো সেদ্ধ হয়েছে। এবার এটাকে পরিবেশন করার পালা। তো নিয়ে নিচ্ছি আমি গরম গরম ভাত। এবারে নিয়ে নেব এর সাথে কিছু স্যালাড, যেমন দুটো শসা কুচি, দুটো পেঁয়াজ কুচি আর দুটো গাজর কুচি, সাথে লেবু আর লঙ্কা আর এই Chingri vapa. ব্যাস, আর কিচ্ছুই লাগবে না সাথে। আপনারা একবার রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, যদি না করে থাকেন, দেখবেন খুব সুন্দর লাগবে। আর একটা গুরুত্বপূর্ণ টিপস, সেটা হচ্ছে আপনাদের কাছে যদি নারকেল না থাকে তো আপনারা কাজু বাদাম বা মগজদানাও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু স্বাদের টেস্ট একদম আলাদা হবে না। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আশা করব, আর বন্ধুদের সাথে শেয়ার করতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন এবং সুস্থ রাখবেন। দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে।